আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইয়েরা, আমি এই আলোচনায় ভণ্ডদের কিছু ভণ্ডামি তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই যেটা বলে খ্যাত, তো তারা একটা মহাসমাবেশের নির্দেশনা জারি করেছে বা বিশেষ কিছু করণীয় কী কী করতে হবে সে বিষয়ে জারি করেছে যে মহাসমাবেশ বাস্তবায়নে জেলা বা মহানগর সহ সকল শাখার বিশেষ মানে করণীয় এইগুলো এখানে সে 12টা নির্দেশনা জারি করণীয় বিষয় জারি করা হয়েছে। এর মধ্যে 9 নংয়ে যদি আপনারা যান তাহলে আপনাদের মানে চোখ কপালে উঠে যাবে যে 9 নয় কী বলা আছে। দেখেন, মহাসমাবেশে আমি দাগ দিয়ে রাখছি, মহাসমাবেশে আগত কোনো ব্যক্তি কালো পতাকা বা কালো ব্যাজ ধারণ করতে পারবে না। যদি কারো নিকট পাওয়া যায় সাথে সাথে তা বারণ করতে হবে অথবা সরিয়ে নিতে হবে। অর্থাৎ তাদের যে মহাসমাবেশটা হবে তো সেটাতে কোনো ব্যক্তি কালো পতাকা, কালো পতাকা বলতে আপনারা বুঝেনি, তো সেই গৌরবময় পতাকা কেউ আনতে পারবে না। এটা তাদের নির্দেশনা যে কেউ আনতে পারবে না, এটা নিষেধ করা হয়েছে। প্রিয় ভাইরা, আচ্ছা কেন তারা এই গৌরবময় কালো পতাকা আনতে নিষেধ করেছেন, এটা কি আপনার জানা আছে? চলেন কুরআন এবং হাদিস থেকে এই উত্তরটা জেনে নেই। কুরআনুল কারিমের 61 নং সূরা, সূরা সফের 8 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেছেন যে এই লোকেরা, অর্থাৎ এই জালিম লোকেরা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে অর্থাৎ এই দ্বীন ইসলামকে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ তার এই নূরকে অর্থাৎ এই দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিতে চান, যদিও কাফেররা তা অপছন্দ করে। এখানে লুকিয়ে আছে তারা এই গৌরবময় কালো পতাকা নিতে নিষেধ করার রহস্য। আল্লাহ তাআলা বলেছেন এই লোকেরা, অর্থাৎ এখানে জালিমরা হবে, কেননা এর আগের আয়াতটা আল্লাহ তাআলা জালিমদের আলোচনা দিয়ে শেষ করেছেন। তো এই জালিমরা জুলুম করে আল্লাহর দিনকে, আল্লাহর এই নূর, এই আলু, এই দিনকে নিভিয়ে দিতে চাই, ধ্বংস করে দিতে চাই। অথচ আল্লাহ তাআলা চান, মানে জালিমরা চায় এই দিনটাকে নিভিয়ে দিতে, আর আল্লাহ চান এই নূরকে, এই আলুকে, এই দিনকে বিজয়ী করতে, পরিপূর্ণ করে দিতে। যদিও কাফেররা তো অপছন্দ করে, অর্থাৎ কাফেররা আল্লাহর দিন বিজয়ী হওয়াকে অপছন্দ করে। তারা চায় না যে কখনো আল্লাহর দিন কোনো অবস্থাতে কোনোভাবে বিজয় হোক।
আর আল্লাহর দ্বীন ইসলাম বিজয়ের ক্ষেত্রে এই কালো পতাকার অনেক অনেক বড় একটা অবদান আছে। আপনারা এই বিষয়গুলো হয়তো জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটা পতাকা ছিল, বিভিন্ন বর্ণনা আরো বেশি আছে, এর মধ্যে প্রধান হচ্ছে দুটা, একটা হচ্ছে সাদা যেটা শান্তির প্রতীক, আর একটা হচ্ছে কালো যেটা জিহাদের প্রতীক, শত্রুদের ভয় পাওয়ানোর প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা ব্যবহার করতেন। যখন উনি কাউকে জিহাদে প্রেরণ করতেন তখন এই কালো পতাকা দিয়ে প্রেরণ করতেন। এটাই সর্বস্বীকৃত মত। তো অতীতের ইতিহাস আমরা জানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খিলাফত রাশিদা, উমাইয়া, আব্বাসী, উসমানী যারা জিহাদ করেছেন তারা প্রত্যেকেই কালো পতাকা, খালেমা কষিত কালো পতাকা নিয়ে জিহাদ করেছেন, এটা আমরা জানি। তো অতীতের ইতিহাস আমাদের জন্য শিক্ষিত, এটা হয়ে গেছে, এটা ফিরে আসবে না, এটা আমাদের জন্য শিক্ষা, আর কাফেরদের জন্য এটা শিক্ষা। কিন্তু মানে ঘটতে যাবে ভবিষ্যতের বিষয়টা, সেটাই আমাদের হচ্ছে মূল, সেটাই হচ্ছে কি আমাদের মূল, আর সেটার উপর গিরিয়ে হবে আমাদের কি গৌরব, আমাদের শান্তি, আমাদের শক্তি, আমাদের খিলাফত, সবকিছু প্রতিষ্ঠা হবে ভবিষ্যতের বিষয়গুলোকে কেন্দ্র করে। চলো আমরা হাদিস দেখে নিই বেশ কয়েকটা। সুনান ইবনে মাজাহ হাদিস নং 4082, আর বিভিন্ন কিতাবে আছে। আর নিহায়া ফিল ফিতান অল মালাহিম এই গ্রন্থ আছে ইবনে কাসির রাহিমাহুল্লাহর। সেখানে মাঝামাঝি দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে পরিবারের আলোচনা করতে গিয়ে, আহলে বায়াতের আলোচনা করতে গিয়ে মাঝামাঝি দিকে বলেছেন যে মাসিক থেকে পূর্ব দিক থেকে মানে কালো পতাকাবাহী, কালো পতাকাধারী কতক লোক তাদের সাহায্যে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার সাহায্যে, ইমাম মাহদির সাহায্যে এগিয়ে আসবে, তারা লড়াই করবে, তারা ওই সময় আরবের রাজাদের কাছে রাজত্ব মানে খিলাফত কায়েম করবে, নেতৃত্ব আদায় করবে, দাবি করবে, নেতৃত্ব দাবি করবে, খিলাফত দাবি করবে, কিন্তু তাদের দেওয়া হবে না। তারা যুদ্ধ করবে, যুদ্ধ করে বিজয় অর্জন করবে, এরপর ইমাম মাহাদির কাছে খিলাফত সঁপে দিবে। তারা হবে কালো পতাকা বাহী, কালো পতাকা বহনকারী বাহিনী। এরপর সুনান ইবনে মাজাহ হাদিস নং 4084, সেখানেও বর্ণনা করেছে যে পূর্ব দিক থেকে কালো পতাকা বাহিনী বা কালো পতাকা উড্ডীন করা হবে, পূর্ব দিক থেকে কালো পতাকা বাহিনী আসবে আর তারা ইমাম মাহাদির কাছে খিলাফত সোপর্দ করে দিবে বা তাদের মধ্যে ইমাম মাহাদি থাকবে। এরপর আস-সুনানু ওয়ারিদাতু ফিল ফিতান, ইমাম আবু আমর উসমান আদ-দানি রাহিমাহুল্লাহর কিতাব, সেখানে বলা আছে যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বসা ছিলাম, এমন মুহূর্তে তিনি পূর্ব দিকে ইঙ্গিত করে বললেন, এই দিক থেকে মানে পূর্ব দিক থেকে একটি দলের আগমন হবে যাদের সঙ্গে কালো পতাকা থাকবে, তারা নেতৃত্বের মানে খিলাফতের অধিকার চাইবে, কিন্তু তাদের তা দেওয়া হবে না। দুইবার বা তিনবার এমন হবে। এরপর তারা লড়াই করবে এবং তাদেরকে সাহায্য করা হবে। এরপর তাদেরকে তাদের কাঙ্ক্ষিত বিষয় দেওয়া হবে, কিন্তু তারা তা আর গ্রহণ করবে না যতক্ষণ না তারা আমার পরিবারের একজনের কাছে এই তা সোপর্দ করে, অর্থাৎ এই খিলাফত নেতৃত্ব সোপর্দ করে। সে পৃথিবীকে ন্যায় ইনসাফে ভরে দিবে যেমনটি তা জুলুম অত্যাচারে পূর্ণ ছিল। যে তাকে পাবে সে যেন তার কাছে বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও চলে আসে, মানে সে হবে মাহাদি। তো এখানেও দেখা যাচ্ছে পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী বাহিনী যাবে।
এরপর সুনানে তিরমিজি হাদিস নং হচ্ছে 2269, 2269। সেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাখরুজু মিন কুরাসানা রায়াতুন সুদুন লা ইয়ারুদ্দুন শাইউন হাত্তা তুনসাবা বিইলিয়া। অর্থাৎ এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খুরাসানের দিক থেকে কালো পতাকাবাহীগণ আবির্ভূত হবেন, অবশেষে সেই কালো পতাকাগুলো কি করবে, বাইতুল মুকাদ্দাসে স্থাপিত হবে, তাদেরকে কেউ ফিরাতে পারবে না। এখানেও কালো পতাকার কথা আসছে। এরপর আসেন ইমাম খতিব আল বাগদাদি রাহিমুল্লাহর আজিবাতিল আজিফা কিতাবে, সেখানে 281 নং হাদিসে বলা আছে যে এরপর খলিফা মাহাদি তার বাহিনী নিয়ে যুদ্ধ করবেন, যাদের সদস্য সংখ্যা হবে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যা নেই, অর্থাৎ 313 জন। যারা পূর্ব দিকের কালো পতাকা বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে যাবেন, সেখানে থাকবে হিন্দ বিজয়ী কালো পতাকা বাহিনী এবং কুরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী এবং ইয়েমেনি কালো পতাকা বাহিনী। অতঃপর মাহাদি পুনরায় মক্কা বিজয় করবেন। দেখেন এখানে তিনটা বাহিনীর কথা বলা আছে, যারা মূল কথা মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে। এক হচ্ছে পূর্ব দিকের কালো পতাকা বাহিনী বা হিন্দ বিজয়ী, হিন্দুস্তান বিজয়ী কালো পতাকা দারী বাহিনী যারা ইমাম মাহমুদের নেতৃত্বে যাবে, খুরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী যারা শুয়াইব ইবনে সালের নেতৃত্বে যাবে, ইয়েমেন বিজয়ী কালো পতাকা বাহিনী বা ইয়েমেনি কালো পতাকা বাহিনী যারা হচ্ছে ইমাম মনসুরের নেতৃত্বে যাবে। তো এখানেও দেখা যাচ্ছে যে ইমাম মাহাদির খিলাফতের সহজ হবে কিসের মাধ্যমে, ওই কালো পতাকার মাধ্যমে। তো প্রিয় ভাইরা, এই হাদিসগুলো আপনাদের সামনে আমি এই কারণে পেশ করলাম, কেননা এখানে একটা বিশেষ কথা হচ্ছে যে কালো পতাকা অতীতে কি হয়েছে না হয়েছে সেটা আমরা দেখে নিব, শিখতে পারবো, কিন্তু এটা তো আর ভবিষ্যতে হবে না, মানে ভবিষ্যতে এটা হবে না, এটা শিক্ষণীয়। কিন্তু ভবিষ্যতে কী হবে সেটা যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে কালো পতাকার মাধ্যমে ইসলামের বিজয় কেমন যেন নিহিত আছে। কেন ইসলামের বিজয় হবে ইমাম মাহাদির মাধ্যমে, পরিপূর্ণ খিলাফত আসবে। আর ইমাম মাহাদির পৃথিবীতে আসার মূল একটাই থাকবে কালো পতাকা। মানে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা 61 নং সূরার 8 নং আয়াতে যেটা বলেছেন যে কাফিররা আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ চান এটাকে পরিপূর্ণ করতে, যদিও কাফেররা পছন্দ করে। মানে কাফেররা আল্লাহর এই দিন বিজয় হোক পরিপূর্ণ হোক এটাও কি করে, অপছন্দ করে। আর আল্লাহর দিন বিজয় হবে শেষ জামানার ক্ষেত্রে ইমাম মাহাদির মাধ্যমে। এর আগেও হবে, গাজওয়াতুল হিন্দ হবে, অন্যান্য যুদ্ধগুলো হবে, তো এর মধ্যে মূল বিজয় হবে ইমাম মাহাদির মাধ্যমে। আর ইমাম মাহাদির বিজয়ের একটা মূল ধাপ হচ্ছে পূর্ব দিক থেকে কালো পতাকা যাবে, কুরাসান থেকে কালো পতাকা, পূর্ব দিক মানে হিন্দ থেকে যাবে, কুরাসান থেকে যাবে, ইয়েমেন থেকে যাবে। তার মানে দেখা যাচ্ছে ইমাম মাহাদি বিজয় হওয়ার পিছনে কালো পতাকার একটা বড় সংযোগ আছে। আর অবশ্যই যেহেতু কাফেররা আল্লাহর দিন বিজয় হোক এটাও পছন্দ করে, তার মানে তারা ইমাম মাহাদির বিষয়টা পছন্দ করে। আর যেহেতু ইমাম মাহাদির বিষয়টা পছন্দ করে, আর ইমাম মাহাদি যেটার মাধ্যমে হবে সেই কালো পতাকাকেও তারা ভীষণভাবে পছন্দ করে।
এই কাফেররা কখনো চায় না যে কালো পতাকা মুসলমানদের হাতে আসুক, কেননা তারা জানে যদি এই কালো পতাকা মুসলমানদের হাতে আসে, চোখের সামনে থাকে, তারা যদি দেখে তাহলে তাদের সেই গৌরবময় ইতিহাসগুলোর কথা মনে পড়ে যাবে। এমনকি তাদের এটাও মনে পড়ে যাবে বা এটাও তারা জেনে যাবে যে ভবিষ্যতে এই কালো পতাকার মাধ্যমে গোটা পৃথিবীতে আবার ইনসাফ কায়েম হবে, যেমন বর্তমানে কাফেররা জুলুম করে আসে। সুতরাং তারা কাফেররা চায় না এই কালো পতাকা মুসলমানদের সামনে আসুক, কেননা আল্লাহর দিন বিজয়ের পিছনে কালো পতাকার একটা বড় ভূমিকা রয়েছে। আর এটা কাফেররা সরাসরি নিজেরা না করে এই বন্ডদের দিয়ে করাচ্ছে, যেখানে মুসলমানদের বিজয়ের, আল্লাহর দিন বিজয়ের পিছনে একটা ভূমিকা রয়েছে কালো পতাকা, আর সেখানে তারা সেই কালো পতাকা নিয়ে দিতে যাচ্ছে না তাদের সমাবেশে। তার মানে তারা কি আল্লাহর দিনকে বিজয় করতে চাচ্ছে না, তারা আল্লাহকে ভয় পায় না, বরং তারা এই কাফের তাদের আব্বুদেরকে ভয় পায়। কেননা আপনি আজকে ফিলিস্তিনের পতাকা নেন, বাংলাদেশের পতাকা নেন, যে কোনো দলের যে কোনো দেশের পতাকা নেন, কেউ বাধা দিবে না। কিন্তু আপনি আজকে কালো একটা পতাকা নিয়ে যান, সবাই আপনার দিকে এড়িয়ে যাবে। কাফেররা তাদের সমস্ত বাহিনী আপনার পিছনে লিলিয়ে দিবে, আপনাকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে। কেন? ওইটাও পতাকা কাফরের, এটাও কাফরের পতাকা, ওইটাও বিভিন্ন রং বেরং বিভিন্ন কিছু লেখা আছে, এটা তো বিভিন্ন রং বেরং বিভিন্ন কিছু লেখা আছে। তাহলে ওইটা পতাকা হলে ওইটা আপনাকে কেউ কোনো কিছু করবে না, কিন্তু এটা নিলে এটা কেন? তাহলে আপনি এখানে বাহিনী লাগিয়ে দেওয়া হবে, আপনাকে জঙ্গি ট্যাগ দেওয়া হবে, বিভিন্ন বিষয় বলা হবে। কেন? কারণ এটার সাথে মিশে আছে দিনের বিষয়। ওইটাও পতাকা, এটাও পতাকা, ওইটা নিলে ওই ফিলিস্তিন, বাংলাদেশ, চরমোনাইয়ের দলের পতাকা, জামাতের দলের পতাকা, এইগুলো নিলে ওই কাফেরদের সমস্যা নেই, এগুলাতে দিনের সাথে কোনো দিন বিজয়ের কোনো ভূমিকা রাখবে না। কিন্তু কালো পতাকা দিন বিজয়ের ভূমিকা রাখবে। আর যেহেতু কাফেররা দিন বিজয় হয়ে অপছন্দ করে, তাই তারা কালো পতাকা অপছন্দ করে। তাই আপনি যদি নিয়ে যান তাহলে আপনাকে তারা মানে এই তাদের শত্রু হিসাবে টার্গেট করবে, কেননা আপনি দিন বিজয়ের জন্য গেছেন। আর চরমোনাই কোনোদিন দিন বিজয় চায় না, তারা আল্লাহকে ভয় পায় না, আল্লাহর দিনকে বিজয় করতে চায় না, তারা কাফির আব্বুদেরকে ভয় পায়, যারা আল্লাহর দিন বিজয় হোক এটা পছন্দ করে। যদি তারা আল্লাহকে ভয় পেত, আল্লাহর দিন বিজয় যেত, তাহলে হাদিসে এতগুলো হাদিসে বলা আছে কালো পতাকা, কালো পতাকা, কালো পতাকা বাহিনী যাবে, তাহলে তারা অবশ্যই এই কালো পতাকায় মুসলমানদের সামনে বেশি প্রতিষ্ঠা করতো, যাতে মুসলমানরা আবার হারানো গৌরবের কথা স্মরণ করে এবং এই কালো পতাকার ছায়া ঐক্যবদ্ধ হয়ে আবার পৃথিবী থেকে জুলুমকে উৎখাত করার জন্য ময়দানে নামে। কিন্তু আসলে তারা দিনে বিজয় চায় না, তারা ওই কাফেরদেরকে ভয় পায়। কাফেররা যেরকম চাইছে, যেরকমভাবে শিখিয়ে দিবে এরকমভাবে। কাফেররা দিন অপছন্দ করে, দিন বিজয় পছন্দ করে, তাই তারা দিনের বিজয় একটা ভূমিকা রাখা কালো পতাকা পছন্দ করে। তাই এটা নিতে কাফেররা নিষেধ করে দিয়েছে তুমি বন্ডফিদদের যে তোমরা এটা কখনো আনতে দিবা না, কারণ এটা মুসলমানদের হারানো গৌরবের কথা স্মরণ করে দিবে। সুতরাং তারাও কাফেরদের কথা মেনে, এই আব্বুদের কথা মেনে, তাদের আব্বুদের কথা মেনে তারা এটা নিষেধ করে দিয়েছে। মূল রহস্য এখানে, এছাড়া অন্য কোনো রহস্য আছে বলে আমি জানি না, আরও থাকতে পারে রহস্য, তবে মূল রহস্য এখানে। এটা কাফেরও পছন্দ করে, তাই তারা এটা নিয়ে যেতে নিষেধ করে দিয়েছে।
এটাই মূল রহস্য, আর এটাই হচ্ছে ভণ্ডদের মুখোশের নিচে লুকিয়ে থাকা আসল চেহারা। আর এই তালিকায় শুধু ভণ্ড পীর না, জামাতও কিন্তু বাদ নাই, তারা ওই তালিকায় আছে। আর অনেক দল, ইসলামিক দল নাম লাগাইছে, ইসলামিক অমুক দল, অমুক মজলিস, অমুক এমুক, সবাই এই তালিকাতেই আছে। তারা মানুষকে উপর দিয়ে দেখায় তারা ইসলামে বিজয় চায়, কিন্তু তাদের মুখোশের আড়ালে রয়েছে অনেক জঘন্যভাবে কাফেরদের কথা মেনে চলা। তারা আল্লাহর কথা মানে না। আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিলিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুমিনদেরকে জিহাদ কিতাল করার জন্য, সশস্ত্রভাবে যুদ্ধ করার জন্য উদ্বুদ্ধ করে দিন। হারদিলিল, হারদি শব্দটা কত ব্যাপক, উদ্বুদ্ধ করে দিন, ওরা পাগল করে দিন এদেরকে জিহাদ করার জন্য। আল্লাহ আদেশ হোসেন এরকম করে দিন। আর তারা সামান্য একটা পতাকা নিয়ে যেতে দেয় না, যেটা দিয়ে মুসলমানদের শুধু হারানো গৌরবের কথা স্মরণ করতে পারবে এবং ভবিষ্যতে বিজয় হবে এটার কথা স্মরণ করে যাবে। এই জন্য তাদের সামান্য পতাকা নিয়ে যেতে দেয় না। তাদের চরমোনাইয়ের পতাকা নিয়ে যেতে আবার বাধা নাই, বাংলাদেশের পতাকা নিয়ে যেতে বাধা নাই, ওইটাই পতাকা এটাও পতাকা, ওইটা নিয়ে যাওয়া যাবে, তাহলে এটা নিয়ে যাওয়া যাবে না কেন? এমন কি আছে? ওইটাও কাফের পতাকা বাতাসে উড়বে, এটাও কাফের পতাকা বাতাসে উড়বে, তাহলে ওইটা নিয়ে যাওয়া যাবে, এটা নিয়ে যাওয়া যাবে না। এখানে মূল রহস্যটা কি? কোনো না কোনো রহস্য আছে না। পতাকা নিয়ে কিসের বাধা? যার যা মজা তা নিয়ে যাবে, তাহলে এখানে এটা নিয়ে যেতে বাধা কেন? এখানে নিশ্চিত একটা রহস্য আছে। আর আমি বললাম এই রহস্যটা কি, আপনার এতক্ষণ বললাম এই রহস্যটা কি। তো তারা হচ্ছে কি কাফেরদের মন মতো করে চলে, তারা আল্লাহর দিন বিজয় করতে চায় না, কেননা কাফেরদের কথা মতো চলে কোনোদিন আল্লাহর দিন বিজয় হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি যতটুকু পাচ্ছি আপনাদের সামনে মুখোশ উন্মোচন করে দিয়েছি, বাকিটা নিজেরা বুঝে নেন ইনশাআল্লাহ। আর বিজয় সুসংবাদ দিয়ে যায়, সামনে আসতেছে একটা ভয়াবহ ধর্মযুদ্ধ ইনশাআল্লাহ, ভূমি তৈরি হচ্ছে, প্রেক্ষাপট তৈরি হচ্ছে। তো সেই ধর্মযুদ্ধ গাজওয়াতুল হিন্দ সম্পর্কে জানতে আপনারা হাফেজ মাওলানা নুরুদ্দিন হাফিজাউল্লাহ ওনার লেখা গাজওয়াতুল হিন্দ এই ধর্মযুদ্ধ বইটা পড়তে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং একটা যোগাযোগ দিয়ে দিচ্ছি, সেখানে মেসেজ দিলে বইয়ের পিডিএফটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা, পড়ে নেবেন, অনেক কিছু জেনে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি আল্লাহর দিন বিজয় আপনি অবশ্যই কোনো না কোনো অবদান রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। এবং এই বাতিল ফেরকাদের থেকে, এই ভণ্ডদের থেকে আমাদের বাঁচিয়ে রাখুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।